দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
দিলে বলেন, দিলে বলেন।
আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে,
একশো টাকা দিবা, একশো টাকা দিবা।
সোমবার এবং শুক্রবার। তো আমরা হচ্ছে আজকে
এই যে গৃহস্থ, এই গরুর
না না,
শুক্রবার, হ্যাঁ
দাম চাইছিল বাহান্ন, আমি পঁয়তাল্লিশের নিচে লাস্টে পঁয়তাল্লিশ, আর পাঁচশো টাকা চাই।
পঁয়তাল্লিশ। আচ্ছা দেখি একটু গরুটা দেখি।
পাঁচশো টাকা বলছে আমার, যেটা দিবে সেটাই আমি বললাম। এইখানে মিথ্যে কথা না, এখানে মিথ্যে কথা না।
দিবা দুশো টাকা দিবা, তিনশো দিবা, দুশো তিনশো দিবা,
পাঁচশো টাকা ভাই,
কত? তিনশো
পাঁচশো টাকা,
পঁয়তাল্লিশ হাজার তিনশো। গরু চাইছিল
পঁয়তাল্লিশ।
পাঁচশো পঁয়তাল্লিশ তো পাঁচশো দিতে চাইছি, এখনো আছে নিলে নিবা না।
বাহান্ন, তিনশো দিবা,
আপনারা ভালো রাখে না না পাঁচশো, হ্যাঁ চারশো পাঁচশো টাকা তো দিবে চাইছে।
দে দে তিনশো দেবো, চারশো দেবো, চারশো দে।
এই যে থাপা দাও, থাপা দাও, এই যে হয়ে গেল। দেখছিলাম
লাখ টাকার ওই পারছে না, লাখ টাকার গরু।
গরু বেচবা দিবে সরা আমাদের লোক।
দেখেন না, এদিক না আসেন, এদিক না। এই যে দেখছিলাম এখানে দামাদামি চলছে।
দিব সাত হাজার
এই দেখ, থাপা দাও, থাপা দাও। এই যে হয়ে গেল। কত? সাতচল্লিশ, সাতচল্লিশ হয়ে গেল। ধপা ধপ কিন্তু কিনছেন শাহাদত ভাই।
এর হইতে না বড়।
তিনটা দামটা চলছে এখানে।
আমি পঁয়ত্রিশ তেত্রিশ তেইশ হাজারের
কয়টা কয়টা এখানে?
এইটুকু এইটুকু দাম দিছি।
কত?
ওরা তো দাম চাই তিরিশ বত্রিশ দেড়শো, দামের শেষ আছে ওদের।
হ্যাঁ কত বলছেন আপনি?
দশ কইছি।
দশ।
পরে ওই দিকে দিলে তো
এই যে দুইটা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হ্যাঁ হ্যাঁ।
কোয়ালিটি কি হলো? গরু তো ফেরে মাপা লাগবে, দিলেন নেই।
জোড়া দেখছিলাম, জোড়াটা দাম দর চলছে এখানে।
ও বাবা, আমার ল্যাম্পনে তাও।
এই জোড়া কত বলছেন?
একশো না ভাঙবে কাছে তাহলে গরুরা চটকে উঠেছে। চাইছিল পঁচিশ, তারপর হলো বিশ, তারপর পনেরো, এখন কত?
হ্যাঁ,
পনেরো।
পনেরোই দাম।
তাহলে দামে যাচ্ছে গরু আজ। বলছি
না তো
বত্রিশ। অত টাকা পাঁচ করে দে।
কত ভাইয়া?
ওরে বাবা, অত টাকা তুমি বিশ বলে
এই কানা, এই যে বাবু সিদ্ধ এই যে
বিশ করে দে, বিশ। হ্যাঁ, পাঁচ করে। বেচো বেচো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পাঁচ বিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা,
চল আমি তো দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাদত ভাই, কতগুলো গরু কালেকশন করছেন আজকে বলেন?
তিরিশটা।
তিরিশ পিস। আচ্ছা, তিরিশ পিস। আচ্ছা, কার জন্য সংগ্রহ? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই নোয়াখালী থেকে আসছিলাম,
সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
সাথে আগ থেকে পরিচিত।
আচ্ছা আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
হ্যাঁ ভালো,
ভালো। আর নিরাপত্তা কেমন দিতে পারছে?
আলহামদুলিল্লাহ ভালো দিতে পারে।
আচ্ছা, এই যে তিরিশ পিস গরু কালেকশন করে দিল, আপনার কাছে কেমন মনে হচ্ছে? কালেকশন গুলো কেমন?
হ্যাঁ ভালো ভাই,
ভালো। আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই দেশের যে কোনো প্রান্তে থেকে সাদত ভাইয়ের কাছে কালেকশন নিতে পারবে?
আলহামদুলিল্লাহ পারবো।
আচ্ছা, আর কোন ভাই এসেছে?
ও ভাই ভাত খেতে গেছে।
আচ্ছা আচ্ছা, ভাত খেতে গেছে, আপনার দেখছিলাম। গরুগুলো একটু দেখান তো সাদত ভাই, সুন্দর ভাবে দেখাবেন, দর্শক যেন এ পিঠ ও পিঠ সুন্দর ভাবে দেখে।
কোয়ালিটি
এই যে
ছয়চল্লিশ হাজার পাঁচশো।
ছয়চল্লিশ হাজার পাঁচশো এ পিঠ ও পিঠ, এই যে ছয়চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
তিরপান্ন হাজার, তিরপান্ন হাজার। এই পেটটা দেখি একটু। তিরপান্ন হাজার,
কত টাকা দিবেন?
তিরপান্ন হাজার। এ পাশেরটা সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ।
বেশ সুন্দর বাচ্চা, সাতচল্লিশ হাজার।
জোড়াটা এটা সাতচল্লিশ,
এটাও সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার। এই পাশেরটা,
এই দুটা পঁচানব্বই, পঁচানব্বই, দুটো একই কালার, একই কালার।
এই দুটা পঁচানব্বই, দুটাই একই কালার, দুটাই একই কালার, দুইটাই একই কালার। ও
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পার্সেন্ট হাই পার্সেন্ট
এটা এই যে দেখি পার্সেন্টটা দেখি, এই যে হাই পার্সেন্ট, বেশ সুন্দর। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
এই পাশেরটা
এটা উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার, বেশ সুন্দর, উনপঞ্চাশ হাজার। এই পাশেরটা
এটা একান্ন,
একান্ন হাজার। ও সব অসাধারণ গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। একান্ন,
এটা একান্ন হাজার পাঁচশো,
একান্ন, এটা একান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
এই যে একান্ন হাজার পাঁচশো। ওই পাশেরটা
জোড়া এক লাখ পনেরো হাজার পাঁচশো,
জোড়া এক লক্ষ পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
দেখান দেখান ভাই, দেখান, দর্শক দেখুক কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন,
এই যে জায়গা শর্টকাট তো।
দেখেন। হ্যাঁ,
আচ্ছা, আর কোথায় নেপালি?
নেপালে কি
কত হয়েছে নেপালি? তিরপান্ন, তিরপান্ন হাজার। এ পাশেরটা পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
এই গরুটা পঁয়তাল্লিশ, এটা কত?
চল্লিশ, চল্লিশ, একই দাম।
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ, সাতচল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর
এই দুটো হলো চল্লিশ করে পিস।
চুয়াল্লিশ করে পিস এই দুটা, এই দুটা চুয়াল্লিশ করে পিস, চুয়াল্লিশ করে পিস এই দুটা।
হ্যাঁ,
এই পাশেরটা
এটা চৌষট্টি, high percent high voltage, গরুর কালার বডি
চৌষট্টি, high percent high voltage, হ্যাঁ কালার বডি। কত?
চৌষট্টি,
চৌষট্টি, চৌষট্টি। এ পাশেরটা
জোড়া তিরানব্বই,
জোড়া তিরানব্বই। আপনার নাম্বারের সাথে মিলে গেছে, মোবাইল নাম্বারের সাথে।
হ্যাঁ তিরানব্বই।
তিরানব্বই, তিরানব্বই। এই পাশেরটা
এটা হলো বাহান্ন,
বাউান্ন হাজার, বেশ সুন্দর, বাউান্ন হাজার। এ পাশেরটা
এটা একান্ন,
একান্ন, একান্ন হাজার, একান্ন হাজার।
এটা high voltage percent পঞ্চাশ।
high voltage percent, এই যে কম্বল নাভি পঞ্চাশ হাজার, হাই ভোল্টেজ।
বডি। আচ্ছা, কত হয়েছে এটা?
সাড়ে তিরপান্ন।
সাড়ে তিরপান্ন, সাড়ে তিরপান্ন। ওই পাশেরটা চুয়ান্ন, চুয়ান্ন, এটাও চুয়ান্ন।
এটা চুয়ান্ন।
মোটমাট তিরিশ পিস, মোটমাট তিরিশ পিস কালেকশন। শাহাদত ভাই, তো এত সিক্রেট এই গরুগুলা কিভাবে পাইলেন?
আমদানি ভাই ভরপুর, এরকম আমদানি দেখিনি আমি।
হ্যাঁ হ্যাঁ, এত আমদানি,
এত আমদানি গরু, গরু কোয়ালিটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
বাজার মোটামুটি নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, তাই হোক, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ আপনার মাধ্যমে দিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নামে যত প্রাইস দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নামে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।